সো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি 8 GB internet ফ্রিতে নেবেন। সো ভিউয়ার্স, এটা ফ্রি না, সেক্ষেত্রে আপনার টাকা দিতে হবে 5 টাকা। যদি আপনি 5 টাকা দেন তাহলে আপনি 8 GB internet use করতে পারবেন এবং 30 দিন পর্যন্ত মেয়াদ থাকবে। সো ভিউয়ার্স, আমাদের 5 টাকা কোন তেমন টাকা না, 5 টাকা আমাদের ফ্রি, এরকম কিছু বোঝা যায়। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি 8 GB internet একদম ফ্রিতে নেবেন, অর্থাৎ 5 টাকায় নেবেন এবং এই 8 GB ইন্টারনেটের মেয়াদ থাকবে আপনার 30 দিন পর্যন্ত। এবং এই 8 GB internet দিয়ে আপনি কি কি ইউজ করতে পারবেন আমি সেটা এখনই বলে দেবো। আপনি এই 8 GB internet দিয়ে ইউটিউব এবং ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া যত প্রকার যা আছে সব কিছুই কিন্তু আপনি এই 8 GB internet দিয়ে ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এখান থেকে আপনি 4G স্পিডে এই 8 GB internet use করতে পারবেন। 5 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 8 GB। কীভাবে নেবেন আজকের ভিডিওটা দেখলে বাদে বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন তাহলে। সো ভিউয়ার্স, আপনারা 8 GB internet নিতে হলে আপনাদের যে কাজটা এখন করতে হবে আমি আপনাদেরকে বলে দেব। আর অবশ্যই ভিডিওটা করার আগে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেল আইকন আসে, জাস্ট এই বেল আইকনটাকে অল করে দিবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন ভিডিও সম্পর্কে। আর 8 GB internet এখন কীভাবে নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিউয়ার্স, তার আগে আমরা আপনাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা এই 8 GB internet 5 টাকায় নিতে হলে আপনাদের যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাদের রবি সিমের দরকার হবে। অবশ্যই ভিউয়ার্স, আপনাদের যদি রবি সিম থাকে তাহলে কিন্তু আপনি 5 টাকায় 8 GB internet নিতে পারবেন এবং সেটার মেয়াদ থাকবে 30 দিন পর্যন্ত। আর সেটা দিয়ে আপনি কিন্তু ফেসবুক এবং ইউটিউব, প্লে স্টোর সব কিছু কিন্তু ইউজ করতে পারবেন, গুগল সহকারে সব কিছু ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, কীভাবে আপনি 8 GB internet নেবেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। 8 GB internet নিতে হলে আপনাদের যে কাজটা করতে হবে, আমাদের মোবাইলের যে ডায়াল প্যাড আছে জাস্ট ডায়াল প্যাডে চলে যেতে হবে। সো ভিউয়ার্স, আপনাদের রবি সিম অবশ্যই থাকতে হবে। রবি সিমে আপনি এই 8 GB internet নিতে পারবেন, অবশ্যই আপনাদের এই রবি সিমটা থাকতে হবে। সো ভিউয়ার্স, আপনার কীভাবে এখন 8 GB internet নেবেন সেটা আমি এখন বলে দিতেছি। আপনারা জাস্ট ডায়াল প্যাডে আসার পর আপনারা এখানে ডায়াল করে দেবেন *787*0#। সো ভিউয়ার্স, আপনারা এই কোডটা ডায়াল করে দেবেন আপনাদের রবি সিমে। রবি সিমে অবশ্যই আপনারা ডায়াল করে দেবেন। এই কোডটা একটু ভালো করে দেখে নিন, *87*0#। So viewers, এই কোডটা অবশ্যই আপনারা দেখে নেবেন বা এখান থেকে একটা স্ক্রিনশট রেখে দিবেন। তারপরে আপনাদের যে রবি সিম আছে জাস্ট ওখানে ডায়াল করে দিবেন। তারপরে আপনাদেরকে ওখানে একটা মেসেজ SMS তারা করে দিবে সাকসেসফুল, আপনি 8 জিবি ইন্টারনেট নিতে পারছেন 5 টাকায় এবং 30 দিন মেয়াদ থাকবে। এটা দিয়ে আপনারা ইউটিউব এবং সব কিছুই আপনি এটা দিয়ে ইউজ করতে পারবেন এবং 4G স্পিডে। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।
على بلد المحبوب.